সো গাইস, আমার পিছনে এখন রয়েছে কলকাতার সবথেকে সুন্দরতম জৈন মন্দির, যেটা তৈরি একদম মার্বেল পাথর ও কাঁচ দিয়ে। গাইস, মন্দিরের চারিপাশটা দেখো কত সুন্দর গুছানো গোছানো। সো আমার পিছনেই রয়েছে জৈন শ্বেতাশ্বর দাদাজি টেম্পল। সো নমস্কার, আমি আকাশ, আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি কলকাতার অন্যতম সুন্দর জৈন মন্দির। তো চলো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে এই জৈন মন্দিরের সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো, তোমরা এখানে কীভাবে আসবে এবং এই মন্দিরটা দেখতে ঠিক কেমন সবটা। চলো ব্লগটা দেখতে থাকো। সো গাইস, চলো তোমাদেরকে এই মন্দিরটা একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই। সো গাইস দেখো, মন্দিরের সামনে এই যে উদ্যান রয়েছে, কত ফুলের গাছ রয়েছে, আর শীতকালের সিজন যেহেতু ফুলগুলো ফুটে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো জাস্ট। সব বড় বড় গোলাপ ফুল, আরও নানা ধরনের সব ফুল রয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর সামনেই রয়েছে ডালিয়া ফুল, তো চলো দেখাই। দেখো সামনে এই উদ্যানে কিন্তু নানা রকম সব ডালিয়া ফুল, গাঁদা ফুল ফুটে রয়েছে। আর টপের ডেকোরেশনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। মন্দিরের চারিপাশটা কতটা সুন্দর ডেকোরেশন করে তৈরি, খুব সুন্দর ডেকোরেশনে কিন্তু তৈরি মন্দিরের চারিপাশটা। আর অনেক মানুষ এখানে এসে বসে রয়েছে, টাইম পাস করছে। আর গাইস, একটা কথা শুনলে অবাক হবে কিন্তু, এত সুন্দর এই মন্দিরে প্রবেশ করার কোনো রকম প্রবেশ মূল্য নেই, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই মন্দিরের ভিতর তোমরা প্রবেশ করতে পারবে। আর গাইস, এই জৈন মন্দিরের কিন্তু মূল মন্দির হলো এই মন্দিরটা, এই জৈন মন্দিরটা, যেটা সম্পূর্ণভাবে তৈরি কাঁচ ও মার্বেল পাথর দিয়ে।
সো গাইস, মন্দিরের ভিতর কিন্তু ভিডিও করা টোটালি রেস্ট্রিক্ট রয়েছে, পুরোপুরি বন্ধ। মানে মন্দিরের ভিতরে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা একদমই নিষেধ, যা হবে সব মন্দিরের বাইরে এরিয়াতে। তো তাই মন্দিরের ভিতরটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো মন্দিরের ভিতরটা আমি দেখে আসি, আর তোমাদেরকে লোকেশান তো দিয়েই রেখেছি, তোমরা একদিন সময় করে এসে এই মন্দির ঘুরে যেও। সো গাইস, মন্দিরের ভিতর থেকে এইমাত্র ঘুরে এলাম, আর মন্দিরের ভিতরটা এতটা সুন্দর মানে ধারণা করা যাবে না, ধারণাতেও কোনো জিনিস এতটা সুন্দর হয় না। মানে এই মন্দিরের ভিতরে না ঢুকলে বুঝতে পারবে না যে এই মন্দিরটা কতটা সুন্দর। দেখো মন্দিরের দেয়ালে এইরকমভাবে সব নানা রকম দেবদেবীদের মূর্তি দেওয়ালে করা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। আর সামনেই রয়েছে এরকম ফুলের গার্ডেন, আর পাশেই এই জৈন মন্দির। সো দেখো গাইস, জৈন মন্দিরের সামনেই এইরকম একটা জলাশয় রয়েছে। আর ফোয়ারাগুলো এখন আপাতত বন্ধ করা রয়েছে, কিন্তু এই জলাশয়ে কিন্তু প্রচুর বড় বড় মাছ রয়েছে গাইস। ও গাইস, জলাশয়ে দেখো দুটো কচ্ছপ চড়ে বেড়াচ্ছে। অনেকদিন পরে গাইস কচ্ছপ দেখলাম, ঠিক আছে, প্রায় অনেক দিন আর কচ্ছপ দেখা হয়নি। জলাশয়ে কচ্ছপকে পুষে রাখা হয়েছে। আর ওই দূরে দেখো একটা কত বড় মাছ ভাসছে। সো যেহেতু এই মন্দির কাঁচ আর মার্বেল পাথর দিয়ে তৈরি, তো তাই জন্য রাতের বেলা আলো জ্বালার পরে কিন্তু এই মন্দির একটা আলাদা রূপে পরিবর্তিত হয়। তো সেই রূপটা আমি তোমাদেরকে দেখাবো, সেই জন্য রাত অবধি থাকবো সেই রূপটা দেখার জন্য। সো এবার তোমাদেরকে একটা রুট গাইড করে দিই এই জৈন মন্দিরে আসার জন্য। তো এটা আমি ম্যাপ গাইড করেই তোমাদেরকে বোঝাবো, তো চলো দেখতে থাকো।
সো গাইস, এই জৈন মন্দিরে যাওয়ার জন্য কিন্তু সবথেকে ভালো রুট রয়েছে শিয়ালদা স্টেশন থেকে। একদম তোমরা চাইলে বাসেও যেতে পারো বা হেঁটেও যেতে পারো। ডিস্টেন্স রয়েছে 600 থেকে 700 মিটার মতো, মানে 1 কিলোমিটারের মধ্যে এমনটা ডিস্টেন্স রয়েছে, বেশি ডিস্টেন্স না, তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। আমি হেঁটেই গিয়েছিলাম। তো তোমাদেরকে আমি ছোট্ট রুট গাইডের মাধ্যমে দেখিয়ে দিই এই মন্দিরটা ঠিক কোন জায়গায় অবস্থিত। তো তোমরা তোমাদের সুবিধার্থে চাইলে ম্যাপটা খুলে নিতে পারো।
তো ম্যাপটা খোলার পরে সার্চ বাটনে সার্চ করবে পরেশনাথ মন্দির, ঠিক আছে? তো পরেশনাথ মন্দির লিখলে কিন্তু অনেক কটা পরেশনাথ মন্দির আসবে।
নিচে সার্চ লিস্টে পরেশনাথ মন্দির আমি অলরেডি সার্চ করে রেখেছি, দেখতে পাচ্ছ। এখানে অ্যাড্রেসে যেমনটা দেওয়া আছে নিচে মানিকতলা খান্না ওয়ার্ড নাম্বার 15। তো এই অ্যাড্রেসটা তোমরা ফলো করবে, নাহলে কিন্তু অনেক রকম পরেশনাথ মন্দির তোমাদের সামনে তুলে ধরবে গুগল, তো তোমরা মতিভ্রম হয়ে যাবে। তাই বলবো এই অ্যাড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই অ্যাড্রেসটা ফলো করবে।
এই পরেশনাথ মন্দিরটা তোমাকে সার্চ করতে হবে। পরেশনাথ মন্দির সার্চ করা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছ মন্দিরের লোকেশানটা পুরোপুরিভাবে দিয়ে দিয়েছে, আর মন্দিরটা ম্যাপে ভালোভাবেই বোঝা যাচ্ছে। তো এই মন্দিরটা এবার শিয়ালদা থেকে কীভাবে আসবে সেটা দেখায়। মেন লোকেশান আছে কিন্তু মানিকতলা, ঠিক আছে গাইস? তো মানিকতলার পরেই যে মোড়টা আসবে সেই মোড়ে আসবে তোমাদের বঙ্গীয় সাহিত্য পরিষদ গ্রন্থাগার, একদম এই মোড়ের কর্নারে অবস্থিত। তো এই গ্রন্থাগারটা তোমরা লোকেশান করে রাখতে পারো যদি বা কোনো সময় পথ গুলিয়ে ফেলো, যেহেতু নতুন যাবে। তো এই গ্রন্থাগার থেকে ডান দিকে রাস্তায় ঢুকে গেলেই এই মন্দিরটা তোমরা খুব সহজে পেয়ে যাবে, বা ওই মোড়ে গিয়ে কোনো কাউকে জিজ্ঞেস করতে পারো যে পরেশনাথ জৈন মন্দিরটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে। তো যাই হোক, আর এই যে ইয়েলো কালার মার্ক করা রোডটা দেখতে পাচ্ছ, এটা টানা একদম শিয়ালদা স্টেশনে চলে আসছে। আমি তোমাদেরকে জুম আউট করে দেখাচ্ছি, দেখো এই যে আমাদের মন্দিরের লোকেশানটা শো হচ্ছে পরেশনাথ মন্দির, আর এই যে ইয়েলো কালারের রোডটা সোজা চলে আসছে এই শিয়ালদা স্টেশনে। এই যে রোডটা সোজা চলে আসছে শিয়ালদা স্টেশন দিয়ে একদম মন্দিরের কাছে, একদম স্ট্রেট রুট রয়েছে, কোনো রকম হাঁটতে অসুবিধা হবে না আশা করছি। আর চাইলে তোমরা বাসেই উঠে যেতে পারো। তো শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে তোমাদের নর্থ সেকশানের সাইডে যে রুটটা পাবে মানিকতলা যাওয়ার রুট, তো ওই রুটটা ধরে কিন্তু তোমাদেরকে সোজা চলে আসতে হবে। মানিকতলা পেরিয়ে আরও চলে আসতে হবে সামনের দিকে। তো এলেই এই বঙ্গীয় সাহিত্য গ্রন্থাগারটা দেখতে পাবে। ওখান থেকেই তোমরা ডান দিকে টার্ন নিয়ে পেয়ে যাবে এই সুন্দর পরেশনাথ জৈন মন্দির।
সো আশা করছি ম্যাপের রুট গাইডটা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমরা কিন্তু এই মন্দিরে খুব সহজে চলে আসতে পারবে। তো চলো এবার ভিডিওতে ফিরে আসি। সো গাইস, এবার থেকে কিন্তু আমি তোমাদেরকে কলকাতার মধ্যে অনেক অনেক এইরকম ধরনের সুন্দর সুন্দর মন্দির আছে যার লোকেশান তোমরা জানো না, তো সেই সব লোকেশান কিন্তু আমি এবার থেকে তোমাদের সামনে তুলে ধরবো। তো তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই ধরনের নতুন নতুন সুন্দর সুন্দর মন্দির ভিজিট করার জন্য।
সো গাইস, এই পরেশনাথ টেম্পলের পাশেই রয়েছে জৈন শ্বেতাশ্বর দাদাজির টেম্পল। তো চলো ওই মন্দিরটা থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। দেখো গাইস, জৈন শ্বেতাশ্বর দাদাজির টেম্পলে যাওয়ার গেট এইটা, এই হলো প্রবেশপথ। চলো ভিতরে প্রবেশ করা যাক। দেখো ভিতরটা এইরকম ধরনের। দেখো মন্দিরের চারিপাশটা একদম মার্বেল পাথর দিয়ে বাঁধানো। আর এই হলো দাদাজি টেম্পল, মানে মেন মন্দিরটা হলো এইটা। পুরো মন্দিরের কাজ কিন্তু গাইস মার্বেল পাথর দিয়ে, ঠিক আছে। উত্তর কলকাতায় এত সুন্দর মন্দির রয়েছে এখনও কিন্তু অনেকেই জানে না, আর এখানে না আসলে তোমরা বুঝতেই পারবে না যে কলকাতার মধ্যে এত সুন্দর মন্দির রয়েছে। সো গাইস, এই মন্দির কতদিন আগেকার পুরনো আর কেই বা এই মন্দির প্রতিষ্ঠা করলো, কী কারণে প্রতিষ্ঠা হলো, তো চলো সেই ইতিহাস একটু জেনে নিই।
পরেশনাথ মন্দির কলকাতায় অবস্থিত একটি জৈন মন্দির। বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত এই মন্দিরটি শহরের অন্যতম দর্শনীয় স্থান। 1867 সালে শেঠ বদ্রীদাস নামে জৈনিক মারোয়ারি শ্রীমল জৈন এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরি সরজি মহারাজ। আর এই পরেশনাথ মন্দির চত্বরে টোটাল 4টি মন্দির রয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। তার মধ্যে দুটো মন্দির আমি তোমাদেরকে দেখালাম, যেটা এই পরেশনাথ মন্দির বা শীতলনাথজি মন্দির নামে পরিচিত, আর একটা জৈন শ্বেতাশ্বর দাদাজি টেম্পল বা দাদাবাড়ি মন্দির।
এবার বলি মন্দিরের ওপেনিং টাইম। মন্দিরের ওপেনিং টাইম রয়েছে সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত আর বিকাল 3:30 থেকে 6:30 পর্যন্ত। আর এই মন্দির প্রতিদিনই এই টাইমে খোলা থাকে। সো ফাইনালি গাইস সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যা হওয়ার পরে মন্দিরে আলো জ্বালানোর পরে মন্দিরের একবার লুকটা দেখো।
সো গাইস, এই ছিল আজকেকার আমার পরেশনাথ মন্দিরের ব্লগ। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করো ব্লগটাকে। আর চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ধরনের ব্লগ সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।